মাননীয় প্রধান উপদেষ্টাকে নিয়ে আপনি জানেন এমিরেটসের যে ফ্লাইটটা যখনই ঢাকায় টাচ করলো তখনই আমরা সংবাদটা পেলাম যে মাননীয় উপদেষ্টা হাসান আলী সাহেব মারা গেছেন। উনি খুবই মর্মাহত, ডিপলি শক হয়েছেন, স্যাডেন হয়েছেন এবং উনি তখনই আমাদেরকে বললেন যে এটা না, উনি নেমে বললেন যে আমি এখন হাসপাতালে যাব। ওইখান থেকে উনি কোনো মানে আমরা কোনো প্রস্তুতি ছাড়াই, কোনো ধরনের কোনো ইয়ে ছাড়াই আমরা সরাসরি এখানে এসে পড়ছি। আপনারা দেখেছেন স্যার স্যার খুব শক হয়েছেন। তো আমরা উনি ওনার একটা কন্ডোলেন্স মেসেজ একটু পরেই মানে এখনই আমরা দিচ্ছি। এখন উনি ওনার বিদেহী আত্মার মাগফিরাত চেয়েছেন এবং ওনার ফ্যামিলিকে একটু আগে ওনার ফ্যামিলির সাথে কথা বলেছেন, ফ্যামিলি মেম্বারদের সাথে। আপনারা জানেন হাসান আরিফ বাংলাদেশের লিগ্যাল প্রফেশনের একজন মহিরুহ ছিলেন। বাংলাদেশের অনেক অনেক লিগ্যাল অ্যাক্টিভিজম যেগুলো মানে আপনি ডিসেন্টিং ভয়েসগুলো বা ডিসিডেন্টদেরকে উনি ডিফেন্ড করেছেন। বাংলাদেশের মার্জিনালাইজ কমিউনিটির সাথে উনি দাঁড়িয়েছেন। ওনার এই এই এদের লিগ্যাল অ্যাক্টিভিজমের ওনার যে ল প্রফেশনের এই যে ওনার যে মানুষের অনেক বছর ধরে করছেন, এমন আছে যে উনি অনেকের মামলা লড়ে দিয়েছেন উইদাউট এনি কেস। উনি খুবই কমিটেড সোশ্যাল ওয়ার্কার ছিলেন, অনেক কজে ওনার ইনভলভমেন্ট ছিল। আর আমি বলতে পারি যে গত চার মাস ইন্টারিম গভর্নমেন্টে উনি ছিলেন একজন, মানে আমি ক্যাবিনেট মিটিংগুলোও দেখেছি, উনি খুবই পার্টিসিপেট করতেন, বিষয়ে ওনার সুচিন্তিত মতামত উনি দিতেন। উনি was a rock in the cabinet.
ওনার এই মৃত্যুতে আসলে অন্তর্বর্তী সরকারের মানে কি ক্ষতি হলো?
এটা নিয়ে তো ওনারা বলছেন অবশ্যই, মানে যে কোনো ওনার মতো উনি আগে অ্যাটর্নি জেনারেল ছিলেন, ওনার এক্সপেরিয়েন্স, ওনার এই ওনার চলে যাওয়া তো এখানে এটা পূরণ হওয়াটা তো খুবই টাফ, ঠিক না? তো সেই জন্য আমরা ওনার বিদেহী আত্মার মাগফিরাত চাই এবং অবশ্যই আমরা সবাই আশা করব যে উনি যে কাজগুলো রেখে গেছেন সেটা যাতে আমরা সবাই মিলে কমপ্লিট করতে পারি।